শতাধিক লোকাল ট্রেন বাতিল, দুর্ভোগে bongaon শিয়ালদহ ও bongaon হাসনাবাদ শাখার নিত্যযাত্রীরা। চূড়ান্ত ভোগান্তিতে বারাসাতে রেল যাত্রীরা। দমদম স্টেশনে নন ইন্টারলকিংয়ের কাজের জন্য শিয়ালদা bongaon এবং শিয়ালদা হাসনাবাদ লাইনের শতাধিক লোকাল ট্রেন বাতিল করা হয়েছে। যদিও শতাধিক লোকাল ট্রেন বাতিল করলেও কিছু লোকাল ট্রেন চলবে এমনটা জানানো হয়েছিল রেল কর্তৃপক্ষের তরফ থেকে। কিন্তু আজ সকাল আটটার পর থেকে শহরতলির একাধিক স্টেশনে দাঁড়িয়ে পড়ে ট্রেন। ভোগান্তির শিকার হয় রেল যাত্রীরা।
আর গতকাল শিয়ালদাতেও কোনো অ্যালাউন্স নেই। আমরা যেটা জানলাম আটটা ট্রেন চলবে, আটটা ট্রেন আমরা যখন ব্যাপলা স্টেশনে দাঁড়িয়ে রয়েছি, বলে কোনো ট্রেন শিয়াল হাসনাবাদে নেই। আপ ট্রেন ঢুকলো, সেই ট্রেন শিয়াল হাসনাবাদ গেল, সেইটা এই ব্যাক। এই যে আমাদের দুর্ভোগ, আজকে ভীষণ কাজ ছিল। ট্রেন কর্তৃপক্ষ বলতো তো এই গাড়িগুলোর অফ, কিন্তু এই গাড়ি কোনো অফ দেয়নি, অথচ আমরা দু ঘন্টার উপর লেটে চলছি। এইবার আমরা পাবলিক ফার্মে কাজ করি দাদা, আমাদের অসুবিধে আমরা যত দেরি হোক যেতে হবে, কিন্তু এটা যদি রেল কর্তৃপক্ষ ঠিক মতন নিত, তারা যদি ঠিক মতন জানাতো, আমরা তখন মালিককে বলে এইটা ক্যান্সেল করতাম। আজকে আমাদের খাওয়া না দাওয়া না, আমরা তীর্থের কাকের মতন বসে আছি কখন ট্রেন।
রেলের বিজ্ঞপ্তি ছিল, কিন্তু এই ট্রেনগুলো বিজ্ঞপ্তি ছিল না, এগুলো যথা টাইমে যাবে বলেছিল।
ছিল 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 হ্যাঁ
যেগুলো ক্যান্সেল ছিল সেগুলো তো আমরা আসিনি সেই হিসাবে, কিন্তু সেখান দেখছি সেখান থেকেই এই অবস্থায় আছে।
আটটার পর থেকে আর এই দশটা কত এসছে, সেখানে দাঁড় করিয়ে দিয়েছে।
কতক্ষণ আপনারা কতক্ষণ আটকে এখানে?
তিন ঘন্টা। তিন ঘন্টা।
কখন বেরিয়েছিলেন বাড়ি থেকে?
বাড়ির থেকে আটটায় বেরিয়েছি,
কোথায় যাচ্ছিলেন?
বিরাটি পর্যন্ত যাব।
বিরাটি অব্দি যাবেন, যেতে যেতে পারছেন না?
হ্যাঁ, ওখানে আমরা ওখানে জব করি।
আমরা তো দুর্ভোগের শিকার হচ্ছি। দুর্ভোগের শিকার এক অর্থে এই কথা, এই মানেটা এটাই হয় যে আগে নির্ধারিত ছিল যে ট্রেন বাতিল থাকবে এবং দমদমে যেহেতু ওভারহেডের কাজ হচ্ছে, সিগন্যালের কাজ হচ্ছে, এইগুলো আমরা সহমত পোষণ করেছি। কিন্তু বিষয় হচ্ছে যে যে ট্রেনগুলো আসার কথা সেগুলো নানা স্টেশনে দাঁড়িয়ে আছে, সেগুলো তো ক্যান্টনমেন্টে আসবে বলে অ্যানাউন্সমেন্ট করেছিল, সেটাও ঠিকমতো আসছে না। ফলে প্রচুর যাত্রী যারা দুর্ভোগের শিকার হচ্ছে।